খেলোয়াড়রা আছে, প্রসূনদা, গৌতম দা, সত্যদা, বা খেলার মাঠে আমরা সবাই যে আগ্রহ বা যে অ্যাগ্রেশনটা নিয়ে খেলোয়াড়রা নামে সেটা হচ্ছে গোল করার জন্য। কিন্তু মাঠে কিন্তু ফাউল হয়, সেখানে রেফারি আছে, হলুদ কার্ড দেখায়, লাল কার্ড দেখায়, একটা নিয়ন্ত্রণ রাখে। কিন্তু এই মোহনবাগান ইলেকশন নিয়ে আমি যা দেখছি যে যেভাবে যে ভাষা যেভাবে যা প্রয়োগ করা হচ্ছে, আমার মনে হয় সেখানে যদি রেফারি থাকতো তাহলে ওদের স্টেজের অর্ধেক লোক হয়তো রেড কার্ড দেখে স্টেজ থেকে নেমে যেত। তো আমার এটাই, আমি দেবাশিস দাকে একটাই জিনিস বলেছিলাম, আমার সত্যদার সাথে অনেক ছোটবেলাকার সম্পর্ক, দেবাশিস দাকে বলেছিলাম যে এই যে আমরা উত্তরীয়টা সবুজ মেরুন গায়ে যখন পরে থাকে আমার গায়ে কাঁটা দিচ্ছে, যে এমনি ভাষা আমাদের মুখ থেকে বেরোনোর মানে ভাব, আমরা স্বপ্নেও ভাবতে পারি না যে এই উত্তরীয়টা যদি গায়ে থাকে এমনি ভাষা বেরোতে পারে। তাই আমি দেবাশিস দা সত্যদাকে বলেছিলাম এমনি ভাষা যেন কোনোদিন না বেরোয়, কারণ ছোটবেলা থেকে বড় হয়ে এসেছি, দেখেছি মোহনবাগান নিয়ে যে গর্ব আছে সেইটা যেন আমরা নিজেরা না মাটিতে মিশিয়ে ফেলি। তো সেইটা আমার মনে হয় দেবাশিস দা সত্যদা নিজেদের টিমকে বলে সেটা আমার ধারণা যে উনি ওনারা রক্ষা করতে পেরেছে। আমি আগেও বলেছি যে যে কোনো মোহনবাগান একটা আবেগ, একটা ইনস্টিটিউশন, কোনো ব্যক্তি ইনস্টিটিউশনের থেকে বড় হয় না। আমার মনে হয় আপনারা সবাই যে যোগ্য তাকে বসাবেন, যাতে ক্লাবটা এগিয়ে চলে, ক্লাবের ভালো হয়, সেটাই তো আমরা সবাই চাই। সেটা আমি জানি না যৌথভাবে একাভাবে যেভাবে, আমরা একটাই জানি যে মোহনবাগানের ভালো হোক, আর কিছু আমরা চাই না। আজকে এই কমিটি আমরা, আমি ভাইস প্রেসিডেন্ট, বাবা এখানে প্রেসিডেন্ট ছিলেন। আজকে যেভাবে দেবাশিস দা, মানস দা, সত্যদারা সবাই যারা আমরা এক্সিকিউটিভ কমিটির মেম্বাররা আছি, ক্লাবটাকে আমরা ভালোভাবেই পরিচালনা করা হয়েছে দেবাশিস দার নেতৃত্বে। তো আমার সেটাই একটাই অনুরোধ যে যেই আসুক না কেন, যাকেই আপনারা পছন্দ করুন বা অপছন্দ করুন বা নিয়ে আসতে চান বা ফেলে দিতে চান, যাই করুন, এই মোহনবাগান সবুজ মেরুন রংটাকে মাথায় রেখে কিন্তু ভোটটা দেবেন। এটাই আপনাদের কাছে একটাই অনুরোধ। আমি অনেকটাই ছোট, কিন্তু ছোট হিসেবে বড় দাদাদের মাঝে মধ্যে যদি উপদেশ দিতে যাই সেটা ভাবে যে ছোটরা জ্ঞান দিচ্ছে, কিন্তু জ্ঞানটাও কিন্তু ছোটদেরও শুনতে হয়। আমরা বড়দেরও শুনি, ছোটদেরও যেমন রেসপেক্ট করতে হয়, বড়দেরও আমরা রেসপেক্ট করি এবং সেই সম্মানটা করি। সেইটা মাথায় রেখে আপনারা এই নির্বাচনে যেটা ঠিক করবেন সেটা আমরা মাথা পেতে গ্রহণ করব। ধন্যবাদ।